রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জানি না আমার বাচ্চাগুলোর কি অবস্থা, আল্লাহই জানে বাঁচবেই কিনা। এই যে এই বাচ্চাগুলা অনেকদিন পালতেছি, একটা মাসের বেশি, ঠিক আছে। আমার মেয়ে এগুলো নিয়ে বুকে নিয়ে ঘুমায়, সেই ভিডিওগুলো দিতে পারি নাই আমি ব্যস্ততার কারণে। বলছি এগুলো দিব আস্তে আস্তে, কিন্তু আজকের এই ভিডিওটা আমার করতে হচ্ছে অনেক দুঃখে। আমি গেছি বাজার করতে, মেয়ে মাদ্রাসায়, তো এমন বৃষ্টি শুরু হয়েছে, এগুলো বাহিরে ছিল, মানে ঝুম বৃষ্টি যাকে বলে, মানে চারপাশের বৃষ্টি এবং মানে বিদ্যুৎ চমকানো, এত বৃষ্টি। পরে আমি তো আর মানে আসতে পারি নাই, আধা ঘন্টার উপরে গেলে ভিজছে। পরে বাসায় এসে আমি মানে ওদের কাছে গেছি, ওরা দেখি কাঁপতেছে, মনে হয় মরেই যাবে এরকম ভাব। পরে আমি তাড়াতাড়ি করে ও ধরলো, আমার মেয়ে আর বুয়া ধরলো, বুয়া ধরে দুজনে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছাইছে। মুছাই আমি আবার গ্যাসের চুলার মধ্যে কুসুম কুসুম করে গরম দিয়ে সেকা দিছি।
হ্যালো গাইস, যে আমার বাচ্চাকে কি জানেন, আমি দিয়েছি, ও ও শুয়ে আছে পাখিদের উপরে।
পাওগুলা উপর দিয়ে একেবারে মানে কাঁপতেছে, মনে হয় যে মারা যাচ্ছে এরকম ভাব। পরে গ্যাসের কাছে নিয়ে সেকা দিলাম, সেকা দেওয়ার পরেও দেখি মানে কোনোভাবে ইমপ্রুভ হয় না। পরে যে আমার একটা কাপড় দিয়ে মুড়ায় যে উপরে ফ্যান ছেড়ে রাখছি, লোমগুলো শুকাই দিছি। এখন একটু স্টেবল দেখা যাচ্ছে, কিন্তু জানি না কি হয়, এগুলো তো অসুস্থ হয়ে গেলে আর বাঁচানো যায় না, মানে আল্লাহ মাবুদ জানে। আমার খুব মনটা খারাপ যে ছোটো ছোটো এতিমের মতো অসহায়ের মতো পড়ে ছিল এগুলা। মানে আমি বাসায় থাকলে এগুলো সুন্দর, মানে যখনই দেখতাম যে বৃষ্টি পড়তেছে এগুলো যাই আমি সেভ করতাম, কিন্তু আমিও আধা ঘন্টা ছিলাম না।
আমি
আর মানে ভালো আকাশ, রোদ উঠছে, সেই আকাশে যে হঠাৎ করে এরকম অন্ধকার হয়ে মানে ঝুম বৃষ্টি হবে, সেই ঝুম বৃষ্টি, তারপর বড় বড় ফুটালা বৃষ্টি।
আমি দেখিও নাই।
যারা ঢাকাতে থাকেন তারা জানেন যে বৃষ্টিটা কেমন হয়েছে, অসম্ভব রকমের। আর এগুলো তো ছোটো এমনি সেন্সিটিভ বাচ্চাগুলো খুবই মানে যন্ত্রণায় পড়ে গেছিলাম। যাকে এখন একটু স্টেবল দেখা যাচ্ছে, আল্লাহর রহমতে যদি ঠিক হয় আপনাদের পরে ঠিক হওয়ার ভিডিও দিব, কি হয় তাও জানাবো। তো আমার বাচ্চাগুলোর জন্য সবার কাছে আমি দোয়া চাই। অনেকদিন আমি এক মাসের উপর পালতেছি, জানি ফার্মের মুরগি নাকি একুশ দিনে বিশ দিনে বড় হয়ে যায়, কিন্তু আমার এগুলো দেড় মাস হয়ে গেছে পালতেছি, এখনো পিচ্চি বাচ্চা। এই যে পিচ্চি একবার বাচ্চা দেখছেন কেমন হয়ে গেছে, এই যে কেমন, আমি একটু খুলে দেখাই, এখন পর্যন্ত শরীরটা শুকায় না, এই যে কি অবস্থা,
ও দাঁড়ায় দেখো, দাঁড়ায় দাঁড়ায়।
দাঁড়াইতে পারে না, ওই যে এখনো পাগুলো যে দাঁড়াইতে পারতেছে না, পা বাঁকা করে বসে আছে। তো আমি ওদের ডিস্টার্ব করবো না, ওরা এটার ভিতরে একটু আরাম করে থাক, একটু গরমে থাক।